হিন্দু ধর্মগ্রন্থে কিতাব সমূহ সম্পর্কে আলোচনা করব। হিন্দুদের ধর্মগ্রন্থকে দুই ভাগে ভাগ করা যায়, শ্রুতি আর হলো স্মৃতি। শ্রুতি মানে যেটা প্রকাশিত হয়েছে, যেটা মানুষ শুনেছে, বোঝা গেছে, জানা গেছে। আর এই স্মৃতিগুলো হিন্দু বিশেষজ্ঞরা বলেন এটা হলো স্রষ্টার বাণী, আর এটা বিশুদ্ধ, একেবারে খাঁটি। আর এই শ্রুতিগুলো আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, বেদ, উপনিষদ। বেদ শব্দটা এসেছে সংস্কৃত শব্দ বেদ থেকে, যার অর্থ হলো জ্ঞান। বেদ মানে উৎকৃষ্ট জ্ঞান। আর এই বেদ চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ঋগ্বেদে আছে প্রশংসাসূচক গান, আর সামবেদে আছে সামসঙ্গীত, যজুর্বেদে আছে উৎসর্গ করার নিয়মকানুন, আর অথর্ববেদে আছে জাদুবিদ্যার মন্ত্র। এখানে বেদ হলো হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ এবং পবিত্র। আর এই বেদ কখন নাজিল হয়েছে, কার উপর নাজিল হয়েছে, কেউ জানে না। তারপরও হিন্দু বিশেষজ্ঞরা বলেন এটা একেবারে খাঁটি সর্বশক্তিমান স্রষ্টার বাণী। আর স্বামী দয়ানন্দ সরস্বতীর কথা অনুযায়ী এই বেদ 131 কোটি বছরের পুরানো। আর হিন্দু বিশেষজ্ঞরা বলেন এই বেদের বয়স 4000 বছর। এই বেদ কার উপর, এই বেদ কার উপর নাজিল হয়েছে সঠিক জানা নাই, কখন নাজিল হয়েছে, কে লিখেছে সেটাও কেউ জানে না। তারপরেও হিন্দু বিশেষজ্ঞরা বলেন এটা হলো স্রষ্টার বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। এরপর উপনিষদ। হিন্দু ধর্মগ্রন্থে 200-এর বেশি উপনিষদ পাওয়া যায়। এর মধ্যে প্রচলিত আছে 108টি। কেউ বলে প্রধান উপনিষদ 10টা, কেউ বলে প্রধান উপনিষদ 12টা। আর শ্রী রাধাকৃষ্ণন 18টা বেছে নিয়ে বই লিখেছেন। এরপর হলো স্মৃতি, যেটা মনে রাখা হয়েছে, স্মরণে রাখা হয়েছে। এই স্মৃতিগুলো কম বিশুদ্ধ, কম পবিত্র বেদ উপনিষদের চেয়ে। হিন্দু বিশেষজ্ঞরা বলেন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য তারা এগুলো রচনা করেছে। তার মধ্যে রয়েছে দুইটা মহাকাব্য, রামায়ণ ও মহাভারত। রামায়ণ এই মহাকাব্যিক গল্প বলা হয়েছে শ্রীরামকৃষ্ণের, আর বেশিরভাগ ইন্ডিয়ান এর গল্প জানে। তারপরে মহাভারত, মহাভারতে রয়েছে দুই আত্মীয় রাজবংশের যুদ্ধের কথা বলা আছে, এখানে শ্রীকৃষ্ণের গল্প আছে। আর বেশিরভাগ ইন্ডিয়ান, বেশিরভাগ মানুষই মহাভারতের গল্প জানে। এরপর শ্রীমদ্ ভগবদ গীতা, হিন্দু ধর্মগ্রন্থ। যুদ্ধের ময়দানে অর্জুনের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের উপদেশ, এটা মহাভারতের একটা অংশ। এখানে আছে 18টা অধ্যায় আর 700 মন্ত্র। মহাভারতের ভীষ্ম পর্ব থেকে শুরু, এখানে 25 থেকে 42 পর্যন্ত এখানে রয়েছে মোট 18টা অধ্যায়। এরপরে রয়েছে পুরাণ। পুরাণ এখানে আছে দেবদেবীর গল্প, বিশ্বজগতের সৃষ্টি। আর এই 18 অধ্যায়ের বিশাল পুরাণটা লিখেছেন মহর্ষি ব্যাস।
পুরাণগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভবিষ্য পুরাণা, হিন্দু ধর্মগ্রন্থ। ভবিষ্য পুরাণা সেখানে লেখা আছে, ভবিষ্যতের কথা বলা হয়েছে। আর এ হলো হিন্দুইজমের মধ্যে ধর্মগ্রন্থ। এছাড়া অনেকগুলো ধর্মগ্রন্থ রয়েছে, সবগুলো কথা বলছি না। আরেকটা ধর্মগ্রন্থ নাম হলো মনুস্মৃতি, যেটা রচনা করেছেন মনু। আর এটা হলো হিন্দুদের নিয়ম কানুন সম্পর্কে। আর এ হলো হিন্দুদের কিতাব সমূহ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। তাদের আরও শত শত ধর্মগ্রন্থ আছে।